ময়নার গায়ে হাত তুলতে গেলে রোদ্দুর উচিত শিক্ষা দিল রাজারামকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না বলতে থাকে, আপনি যদি কলকাতাতে চইলা যান না তাহলে কোনো অসুবিধা হইব না, আমার পরিচিত লোক আছে, ওদেরকে বলে কিছু টাকা দিলেই আপনারে হেপারে দিয়াইব। এ কথা বলে তখন রোদ্দুর বলে, না, যদি যাইতে হয় দুইজনে একসাথেই যামু, আর না গেলে একজনও যাবো না। এ কথা শুনে ময়না অবাক হয়ে যায় আর তখন রুদ্দুরের দিকে তাকিয়ে থাকে। রুদ্দুর ময়নাকে বলতে থাকে, ওই রাজারামের খুনের ব্যাপারটা যে কত দূর পৌঁছালো কিছুই তো বুঝতে পারছি না। ব্যাপারটা যদি ছড়িয়ে যায় না তাহলে একটু গন্ডগোলের হবে। ময়না বলে, খুন যখন হয়েছে খবর তো বাইর হইবই। আর তখন বলে, কিন্তু কে খুন করেছে এটা তো জানতেই হইব। সময় লাগবে ময়না, সময় লাগবে। ততদিন পর্যন্ত কিন্তু আমাদেরকে এভাবে গা ডাকা দিয়েই থাকতে হবে। আর তখন ময়না বলে, কিন্তু কতদিন কতদিন এভাবে আমরা গা ডাকা দিয়ে থাকবো? আমি জানি আপনার টাকা ফুরাই আইতাছে। আর তখন রোদ্দুর বলে, ময়না তুমি এই সমস্ত নিয়ে একদম ভেবো না। ময়না বলে, কিন্তু আপনি তো টাকা রাখতে পারবেন না। আর তখন বলে, হুম রাখতে পারবো না, কিন্তু সেই সব নিয়ে তুমি ভাববে না। ময়না বলে, কিন্তু ডাক্তারবাবু হয়তো বা পথে সংসার পাচ্ছি, কিন্তু এইসব নিয়ে তো ভাবতে হইব। রোদ্দুর বলে, সেই ব্যবস্থা আমি করব ময়না, স্বামী হিসেবে এই দায়িত্ব আমার। এ কথা শুনে ময়না খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রাজারাম তো খুব ক্ষেপে থাকে আর তার দলবলের উপর খুব মারধর করতে থাকে। আর তখন বলে, যেভাবেই হোক ওই ময়নার ডাক্তারবাবুরে খুঁজা বার করতেই হইব, আমাদের সব ছোটাছুটি খোঁজাখুঁজি সব বন্ধ করতে হইব। যা তোরা বাসায় ফিরে যা, কাল সকাল সকাল আইয়া পড়বি। আমিও যামু, যেইখানে শেষ দেখা হয়েছিল সেখানেই যামু, সেখান থেকেই খোঁজা আবার শুরু করবো। কেউ না কেউ তো ওদের দেখছে। আমার মন কইতাছে মন কইতাছে ঠিক পাইয়া যামু, ব্যবস্থা রাখিস, যেখানে যামু আর সেখানে যদি পাই ওদের কাইটটা ফালামু, বুঝতে পারছস? ময়না আর ডাক্তার রে কাইটা ফালামু। এদিকে দেখা যাবে ময়না আর রুদ্দুর শুয়ে আছে। আর তখনই রুদ্দুর দেখতে পায় একটা চাঁদ। আর চাঁদ দেখে রোদ্দুর মাথা উঁচু করে দেখতে থাকলে ময়নাও তখন মাথা উঁচু করে দেখে আর হাসতে থাকে। এরপর রোদ্দুর ময়নার দিকে তাকিয়ে হাসে, দুজন দুজনের দিকে তাকিয়ে হাসে। এরপর দেখা যাবে সকাল হয়ে যায়। আর সকাল হতেই রোদ্দুর ঘুম ভাঙলেই দেখতে পায় যে রোদ্দুরের পাশে ময়না নেই। আর ময়নাকে না দেখতে পেয়েই তো রোদ্দুর পাগল হয়ে যায়। তাড়াতাড়ি করে ছদ্মবেশ ধরে বাহিরে যায়। আর বাহিরে গিয়ে সে যার কাছ থেকে ভাড়া নিয়েছে তাকে জিজ্ঞেস করতে থাকে। আর তখনই বলতে লাগে, কিন্তু লোকটাকে বলার কোনো সুযোগই দিচ্ছে না। আর তখন বলে, আমার সাথে যে ছিল সে কোথায়? এরপর বলে, আরে মশাই আপনি তো আমাকে বলতেই দিচ্ছেন না। ঠিক তখনই দেখা যায় ময়না চা নিয়ে চলে এসেছে। আর তখন ময়না রোদ্দুরকে বলছে, এই তো এই তো আমি এখানে। এরপর সেই লোকটি চলে যায়। আর রোদ্দুর ময়নার কাছে গেলে রোদ্দুর তখন বলে, এভাবে তুমি না বলে আমার পাশে থেকে চলে গেছো, আর তুমি কি আমাকে বলবে না একবারও? এভাবে যখন তখন তুমি বেরিয়ে কিছু করো না ময়না, কারণ ওরা কিন্তু আমাকে খুঁজছে, আমাকে আর তোমাকেই খুঁজছে। ময়না বলে, আসলে ওদের চা আপনি খাইতে পারবেন না, তাই আমি চা বানাইতে গেছিলাম, নিন ধরেন। এই বলে রোদ্দুরকে চা দেয়। এই দেখেন ভালো লাগবো। এরপর রোদ্দুর চা খেতে থাকে, আর তখনই যেই লোকের থেকে ভাড়া নিয়েছে সেই লোকের গিন্নি চলে এসেছে। আর গিন্নি এসেই তো চিৎকার করতে থাকে আর বলতে থাকে, কারে কারে তুমি ভাড়া দিছো, দেখি তাগো মুখগুলো একবার। আর তখনই বাহিরে আসে। এরপর লোকটা অনেক থামানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো কিছুতেই থামাতে পারে না। আর তখন সেই মহিলাটি বলছে, শুধু একদিন, একদিনের লাইগা আমি গেছিলাম আমার বাপের বাড়িতে, আর সেই ফাঁকে কাগো ভাড়া দিয়া দিছো, দেহি তাগো মুখখানা। এই বলে বাহিরে আসে। আর তখন এই লোকটি বলতে থাকে, তারা হয়েছে দুষ্টুমি দুষ্টুমি। আর তখন বলে, কই কই দেখি তো, না আর আমি একদিনের জন্য আর রাখতে পারবো না, ওদেরকে এক্ষুনি তাড়াইয়া দিতে হইব। আর তখন বলে, কই তোমরা যাও, চইলা যাও, এখন দিন হইছে, এখন চইলা যাও। আর তখনই রোদ্দুর বলে, আর কিছুদিন থাকতে দিলে হইতো না? আর তখন কিছুতেই সেই মহিলাটি মানতে চায় না। এরপর ওদেরকে তাড়িয়ে দেয়, আর তখন ওরাও চলে যায়। অন্যদিকে দেখা যায় রাজারাম আর তার দল বল খুঁজতে থাকে, আর তখন নানান জায়গায় রাস্তাঘাটে ময়না ছবি দেখাতে থাকে আর খুঁজতে থাকে, কিন্তু কেউ কোনো খোঁজ দিতে পারে না। লাস্ট পর্যায়ে দেখা যায় একজন বলতে থাকে, হ্যাঁ এমন একজনকে দেখেছি, কিন্তু স্পষ্ট করে বলতে পারছি না, কারণ কারণ তারা দোষ্টম ষষ্টম আছিল। আর তখন বলে, তুমি বালা করে কইতাছো তো, এমনই দেখছো? আর তখন বলে, একটু একটু দেখছি, বেশি না। তখন বলে, কেন বালা করে দেখতে পারলে না? তারপর জিজ্ঞেস করে কোথায় দেখেছে, আর তখনই বলে দিলে রাজারাম তাড়াতাড়ি করে তার দলবল নিয়ে সেখানে চলে যায়। সেখানে যাওয়ার পর একটি লোক দেখিয়ে দেয় যে ওই ঘরটা, ওই ঘরটার মধ্যেই তো আমি ঢুকতে দেখেছিলাম। আর তখন বলে, তাই? কথা বললে রাজারাম তাকে কিছু টাকা দিয়ে দেয়। আর যখন চলে যেতে লাগে তখন বলে, শুন, আমাকে যে দেখেছিস কাউকে বলবি না, ঠিক আছে? বললে কিন্তু এই যে টাকা দিছি না, এর ডবলের ডবল নিব, দশ গুণ নিব। এ কথা বললে লোকটি ভয় পেয়ে যায় আর চলে যায়। অন্যদিকে দেখা যাবে বাউল দাদু ময়নাদের বাড়িতে এসেছে আর ময়নার কথা শুনে কাঁদতে থাকে। আর তখন বলে, ময়না রে ময়না, তুই কোথায় গেছিস? আমি যে কে লেগে গেলাম, আমি যদি না যাইতাম, তোদের সাথে যদি রাধা মাধবের পুজোর মধ্যে যাইতাম, তোদের সাথেই তো ঘুরতাম, তাইলে তো আর এমন কাণ্ড হইতো না। এই বলে চিৎকার করে কাঁদতে থাকে। ঠিক তখনই বড় মা এসে হাত জোর করে বলতে থাকে, প্লিজ আপনি এভাবে কাঁদবেন না, পাশের রুমে মাসিমা আছে তো, এমনিতে টেনশন করছে, তখন আরও অসুস্থ হয়ে যাবেন। একথা বললে তখন বলে, হ হ ঠিকই কইছেন, বয়স্ক মানুষ। একথা বললেই এরপরে দেখা যায় ঠাকুমাও চলে আসে। তখন বলে, হ্যাঁ আমাকেও ময়নারে পাওয়া যাইতাছে না। এ কথা বলে কাঁদতে থাকে। আর বাউল দাদা তখন বলতে থাকে, আচ্ছা ময়নার বাবা কোথায়? আর তখন ঠাম্মি বলে, এই যে হ্যার কি আর হুঁশ আছে রে, হ্যাঁ কি আর বাড়িতে থাকবে, ও তো পাগল পাগল হয়ে শুধু ঘুরতে থাকে।
এই সমস্ত কথা বললে আর তখনই বাউল দাদু ঠাম্মিকে সান্ত্বনা দিতে থাকে যে আমাগো ময়নার লগে কিছু হইতেই পারে না, এত ভালো একটা মাইয়া যে রাধা মাধবের পুজো দিতে গেছে, আর কিছুই হইতে পারে না। আর তখনই দেখা যায় রূপাই হঠাৎ করেই বলে ওঠে, আচ্ছা বাউল দাদু, আমার দিদি ফিরবো তো? আর তখন এ কথা শুনেই তো ঠাম্মি আরও কাঁদতে থাকে। আর তখন ঠাম্মির জন্য জল আনতে যায় বড়মা, বড়মার হাত থেকে গ্লাসটা পড়ে যায়। এরপর বড়মার কাছে বড়মা তখন ঠাম্মির কাছে গিয়ে বলতে থাকে, ও মাসিমা আপনি চিন্তা করবেন না, আপনি চলেন পাশের রুমে চলেন। আর রূপাই তো ছোট মানুষ, ওর মুখ থেকে ফসকে এই কথাটা বেরিয়ে গেছে, কিন্তু ঠিক ময়না ফিরে আসবে দেখবেন, এ কথা বলে সান্ত্বনা দিতে থাকে। বাউল দাদু আবারও বলতে থাকে, চিন্তা করবেন না, আমি জানি ময়নার কিছুই হইতে পারে না, রাধা মাধবের পুজো দিতে গেছে, রাধা মাধব কিছুতেই ময়নাগোর সাথে খারাপ কিছু করতেই পারে না। বড়মা তখন বলে তাই যেন হয়। এ কথা বলে ঠাম্মিকে নিয়ে অন্য পাশে চলে যায়। অন্যদিকে দেখা যাবে রাজারাম রাজারাম সেই ঘরের দিকে আস্তে আস্তে করে যেতে থাকে আর ঘরের ওখানে গিয়েই ডাকতে থাকে, কে আছেন, কে আছেন এই ঘরে, বাইরেই আসেন। কথা বললে যে বাড়া দিয়েছিল সে আর তার বউ বেরিয়ে আসে। আর তখন বলে, কি হইলো, এমন চিৎকার করতেছেন কেন? আর তখন বলে, আপনাদের এখানে মানে কেউ আইছিল, কেউ আইছিল কালকে রাইতে? আর তখন বলে, হ আইছিল তো। কেন আপনারা হ্যাগো খুঁজতেছেন কেন? আর তখন বলে, হেডা হইনা আপনাগো কাম নাই, কিন্তু কই কই ওরা কই, ওরা কই বলেন। আর তখন এই বলে বুড়োকে কলারে ধরে আর তখনই দেখিয়ে দেয় যেই রুমে ছিল। আর তখন রাজারাম পুরো কথা না শুনেই ভিতরে চলে যায় ময়না আর রুদ্রকে খুঁজতে। আর যখনই দরজাটা খুলে তখন দেখতে পায় ওখানে কেউ নেই। কেউ নেই দেখে তো আরও রেগে যায়। রেগে গিয়ে বাহিরেই বের হয়ে সেই বুড়ো লোকটাকে মারতে থাকে। আর তখন বলতে থাকে, আপনি তো আমার কোনো কথাই শুনলেন না, আমি আসলে ইশারা দিয়ে বোঝাতে চাইছিলাম যে ওই রুমে ছিল কালকে রাতে, কিন্তু একটু আগেই তো চলে গেছে, সকালেই আমার গিন্নি তাড়িয়ে দিছে। আর তখনই সেই মহিলাটি বলতে থাকে, আসলে আমি তো বাড়িতে ছিলাম না, আমার জামাই আমার জামাই ওদেরকে ভাড়া দিছিল, আর আমি কিছুতেই বাড়িতে লোক রাখবো না, তাই আমি তাড়াই দিছি, একটু আগেই তাড়াই দিছি। আর তখন বলে, আচ্ছা কতক্ষণ হইব, কতক্ষণ আগে তাড়াই দিছেন? এরপর বলে যে বেশিক্ষণ হয় নাই, হয়তো এদিকেই পাইবেন, হয়তো ঘাটপাড়ে পাইবেন। তখন বলে এখান থেকে ঘাটপাড় কতটুক দূরে? এরপর বলে এই তো এক দেড় কিলোমিটারের মতো হবে। এ কথা বললে রাজারাম ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় ময়না আর রুদ্দুর ঘাট পাড়ে গিয়ে বসে থাকে। আর তখনই সামনে একটা ব্যান থাকে। এরপর বলে ব্যানওয়ালা কোথায় গেল? এরপর রোদ্দুর বলে, বললো তো যে কি শাড়ি মানে কি বস্ত্র জানি আনতে গেল। আর তখন বলে অনেকক্ষণ তো দেরি হবে। আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু কিছু নিয়ে আসলে ভালো হইতো না? সবই তো নিয়ে আইছি, কিন্তু কিছু তো নিয়ে আসি নাই, ভুল হইছে। এরপর বলে কি কিসের কথা বলছো? আর তখন বলে আসলে যদি ধরেন চিড়া মুড়ি মোয়া নাড়ু এ সমস্ত কিছু খাবার লগে নিয়ে যাওয়া হইতো তাহলে ভালো হইতো না, খিদে পাইলে খাইতে পারতেন। আর তখন বলে আমি কি যাবো আনতে? এরপর রোদ্দুর বলে না না তোমাকে যেতে হবে না, কিছু লাগবে না। রোদ্দুর বলে, কখন যে লোকটা আসবো, এই বলে ওয়েট করতে থাকে। আর তখনই দেখা যায় রাজারামরা খুঁজতে খুঁজতে চলে আসে। আর রোদ্দুর ময়না দেখে তো ভয় পেয়ে যায়, অবাক হয়ে যায়। এরপর ময়নাকে ময়নাকে মারতে যায় রাজারাম আর বলে, আমি আজকে এতদিন ভাবছিলাম তোরে নিয়ে সংসার করবো, কিন্তু আজকে আজকে তোরে মাইরেই ফেলামো, অনেক খাটাখাটি হয়েছে তোদের খুঁজতে। এরপর বলে, তোরে আগে মারমু, তারপর তোর ডাক্তারবাবুরে মারমু। এক কথা বলে ময়নার দিকে এগিয়ে গেলে রোদ্দুর তো রেগে যায়। রেগে গিয়ে রাজারামকে উচিত শিক্ষা দেয়, অনেক মারধর করতে থাকে। বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।